হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আজকের ব্লগটা শেয়ার করতেছি চাঁদ রাত এবং হচ্ছে চাঁদ রাতের আগের দিন। আরাফার যেটা রোজা ছিল সেদিন সবাই বাসায় রোজা রাখছিলাম। এদিক দিয়ে তাহিন আপু হচ্ছে সবার জন্য পোয়া বানাইছে, আর আমি এদিকে ইফতার রেডি করছিলাম। আর শারমিন আমটাম কেটে নিছে, আর লেবুর শরবত ছিল, তো এভাবে করে গেল। যাই হোক, এটা হচ্ছে চাঁদ রাতের দিন হচ্ছে আমাদের বিকেলে যখন আমাদের এলাকা থেকে গরুর র্যালি বের করা হয়, সবাই সবার গরুগুলো নিয়ে এবং হচ্ছে সবাই সেম টি শার্ট পরে পরে একদম হই হুল্লোড় করে গরু নিয়ে বের হয় এবং সবাইকে দেখানো হয়। এটা এত পরিমাণ ভালো লাগে যেটা আসলে দেখলে মানে ঈদের আনন্দ মনে হয়। এরপর এদিক দিয়ে তাহিন আপু হচ্ছে মশলাগুলো নিয়ে বসছে, আর এই মশলাগুলো হচ্ছে আম্মুর সিক্রেট মশলা। এখানে হরেক রকমের আইটেম মানে মশলার আইটেম দিয়ে একটা মেজবানি মশলা আম্মু রেডি করে। আমি অনেক মশলার নাম জানি না, এই জন্য বলতে পারতেছি না, বাট কিছু কিছু চিনি, কিছু কিছু চিনি না। আম্মু কোথা কোথায় যেয়ে জানি এগুলো বের করে, কোথা থেকে জানি খুব সুন্দর করে দেখলাম যে সব টাইপের মশলা নিয়ে আসছে। এরপর এই তো এগুলো একটু হালকা গরম করে নিছে, যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করা হবে। এরপর এখানে হচ্ছে ওয়ান টাইম যে বাটিগুলো আছে ওগুলো আনা হয়েছিল বাহির থেকে, ওগুলো আমি আবার একটু ধুয়ে টুয়ে দিলাম। শারমিনকে বলছিলাম তুমি একটু ভাঁজ টাজ করে একটু শুকাতে দাও যাতে এগুলো শুকিয়ে যায়, আর ওগুলো আম্মু রেডি করে দিচ্ছিলো আর কি। তো যাই হোক, এই যে দেখো কত টাইপের মশলা যে লাগে একটা কোরবানিতে। আসলে কোরবানির মাংসটার স্পেশালিটি হচ্ছে মশলার উপরে, আর হচ্ছে হাতের বলে না মজার উপরে আর কি। তারপর তাহিন আপু এদিকে আস্তে আস্তে সবগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে দিচ্ছে। আম্মুর যে মেজবানি মশলাটা সেটা আলাদা করে রাখছে, কারণ এটা শুধুমাত্র হচ্ছে সিন্নির মাংস যেটা আমাদের চট্টগ্রামে বলা হয় ওটাতে শুধুমাত্র মানে ব্যবহার করা হবে। এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর একটা স্মেল আসতেছিল। এরপর এটা হচ্ছে আমাদের ঈদের দিন মানে সকালে। তো ঈদের দিন সকালে যেটা হচ্ছে সবাই গরুদেরকে দেখলাম যে গোসল গাসল করিয়ে দেন হচ্ছে সবাই মসজিদ থেকে এসে গরুদেরকে রেডি করাচ্ছে আস্তে আস্তে করে। আর এই মোমেন্টটা আমি আসলে দেখতে পারি না, আমি একটা জিনিস আমার খুব খারাপ লাগে এই মানে মোমেন্টটা দেখলে যখন জবা দেওয়া হয় আর কি। আমি এই জন্য স্কিপ করে গেছি এটা। দেখলাম যে আস্তে আস্তে সব গরুগুলোকে ফেলে দিছে, মানে একদম তখন খুব খারাপ লাগতেছিল এই মোমেন্টটা। আমি মানে লিটারেলি আমার চোখ দিয়ে পানি পড়ে যায় এরকম একটা অবস্থা। যাই হোক, দেখলাম যে তারপর আম্মু সবার জন্য সেমাই রান্না করছে। প্রত্যেকবার ঈদেই আম্মু আগে সেমাই রান্না করেই সবাইকে খাওয়াই, কারণ আম্মু বলে মিষ্টি খেয়ে মানে সব কিছু শুরু করা ভালো। এরপর এই তো আস্তে আস্তে আমাদের গরু জবাই দেওয়া হলো, দেন কাটাকুটা শেষ হলো, এরপর উপরে পাঠানো হলো। তারপর আস্তে আস্তে আম্মুরা শুরু করলো, আম্মু তাহিনা পুরো সবাই বসলো কুটা কাটাই করার জন্য। তারপরে এই যে গোস্ত টোস্ত দেখতে পারতেছো, তারপরে কলিজা টলিজা যাই আছে সব কিছু। এরপর এখানে কিছু হচ্ছে আলাদা পার্ট করা হবে যাদেরকে দেয়া হবে, এবং হচ্ছে আলাদা পার্ট করা হচ্ছে সিন্নির মাংসের জন্য, যেহেতু সিন্নির মাংসটা আগে আমাদের চুলায় বসাই দিতে হবে, সবাই ওয়েট করে সেই জন্য। এবার আম্মুর স্পেশালিটির যে মশলাগুলো আছে সেগুলো দিয়েই তো আম্মু প্রসেসিং অলরেডি শুরু করে দিছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার। রান্না করার পরও সবাই এত পরিমাণ আম্মুর এই মাংস খেয়ে প্রত্যেকটা বার কোরবানিতে সবাই অনেক সুনাম করে যে এত কেমনে মজা হয়। কারণ আলহামদুলিল্লাহ আম্মুর আলহামদুলিল্লাহ আলসে বলতে কিছু না, আম্মু সব কিছু একদম প্রপারলি চাই। কোনো দিন দেখলাম না যে এটা কম দিলে সমস্যা হবে, আমরা এটা বলি, বাট আম্মু বলে না, সব কিছু পারফেক্ট হতে হয়, কষ্ট করবা, সে কষ্টের রান্না অনেক বেশি মজা হয়। তো যাই হোক, এদিকে আম্মু সব কিছু প্রসেসিং করছিল, মানে একটা মশলাও বাদ নাই, একটা কোনো কিছু বাদ নাই, একদম টক দই থেকে শুরু করে সব কিছু মানে অ্যাড করা হয়েছে। আর বললাম না, মাংসটা মাশাআল্লাহ এত মজা হয়, এটা দিয়ে আমি আর দুপুরের লাঞ্চ আমি শুধুমাত্র মাংস দিয়ে খেতে পারি, মানে ভাত আর লাগে না। তো যাই হোক, এদিক দিয়ে আমি আর তাহিন আপু হচ্ছে, আম্মু মাংস বসাই দিচ্ছে, আমি আর তাহিন আপু মিলে হচ্ছে ভাগ করতেছি, যাদেরকে যাদেরকে দেওয়া হবে ওদেরকে হচ্ছে ওভাবে করে তোমাদের পলিথিনে সুন্দর করে প্যাকিং করতেছি আর কি। আর যারা বলো তারমিন আপু বসে বসে খায়, আসলে না, জাস্ট একটু মাংস কুটতে গেছিলাম, এই মাংস কোটার চান্সে ওরা আমাকে বসাই দিছে, আমাকে আর উঠতেই দেয় নাই, মানে একটু মাতব্বরি করতে গেলে যা হয় আর কি। এরপরে আমরাই তো সুন্দরভাবে সব কিছু প্যাকিং করতেছি, আর সবাই তো দেখতেছো, মানে হ্যাঁ বলবা যে হ্যাঁ তারমিন আপু মনে হয় ভিডিওর জন্য প্যাকিং করতে, এরকম কিছু না, আমি কাজ করি বুঝছো, আমি কাজ করি। আচ্ছা যাই হোক, তারপর এদিক দিয়ে সব কাজ শেষ করে আমার বিধ্বস্ত অবস্থা দেখো। এবার এদিক দিয়ে এরা আমার সাথে ফান করছে, তাহিন আপু বলছিল হ্যাঁ বলো বলো, পুরো গরু তুমি জবাই দিছো, পুরো গরু তুমি কাটছো, পুরো গরুটাকে তুমি মাংস টাংস সব কিছু সেট আপ তুমি করছো একা, আমরা কেউ কিছু করি না, বলো বলো পুরো ফেসবুকে বলো যে শুধুমাত্র তুমি করছো। এগুলো নিয়ে একটু হাসতেছি। তো that's it for today, thanks for watching everyone.